নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতের জাতীয় দল নিয়ে, ভারতের জাতীয় দলের এএফসি এশিয়ান কাপের স্কোয়াড নিয়ে। এএফসি Asian Cup যেটা আমাদের কাছে এক প্রকার ওয়ার্ল্ড কাপের মতনই, কারণ আমাদের ভারতের জাতীয় দল তো ওয়ার্ল্ড কাপে খেলে না, বাট আমরা সব থেকে বড় যে লেভেলে ফুটবলটা খেলতে পারি সেটা হচ্ছে এএফসি Asian Cup. তো এই টুর্নামেন্টটা সেই হিসেবে আমাদের কাছে ভীষণই একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, এবং সেই টুর্নামেন্টের জন্য ভারতীয় ফুটবল টিম তারা উড়ে গেছে কাতারে প্রস্তুতির জন্য। তো সেই স্কোয়াডে কোন কোন প্লেয়াররা ডাক পেয়েছে, কারা ডাক পাওয়া ডিজার্ভ করতে পারতো, কাদের দেখে মনে হচ্ছে যে এ কী করে ডাক পেলো, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। এবং এএফসি এশিয়ান কাপে ভারতের বেস্ট প্লেইং ইলেভেন পসিবল কি হতে পারে সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করে দিও। আর আজকেই দু হাজার তেইশের শেষ দিন, কালকে দু হাজার চব্বিশ শুরু, তো সকলকে advance happy new year. But আমি জানি না আমাদের এখানে কি এখন থেকে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করতে শুরু করে দিয়েছে মাইক টাইক লাগিয়ে। তো তোমাদের যদি ব্যাকগ্রাউন্ডে গানের সাউন্ড আসে সেটা বাইরে থেকে আসছে, তো আমার কিছু করার নেই, সেটা একটু মানিয়ে নিও। তো এএফসি এশিয়ান কাপে ভারত ম্যাচ খেলবে তেরো তারিখ থেকে, তেরো তারিখ অস্ট্রেলিয়ার সঙ্গে, আঠেরো তারিখ উজবেকিস্তানের সঙ্গে, দুটো ভীষণ কঠিন ম্যাচ, এবং দেন তেইশ তারিখ সিরিয়ার সঙ্গে, যেই ম্যাচটা তুলনামূলক ইন্ডিয়ার জন্য কিছুটা ইজি হতে পারে। তো ভীষণই একটা কঠিন গ্রুপে ইন্ডিয়া আছে এবং সেখানে ইন্ডিয়ার জন্য অবশ্যই টাফ চ্যালেঞ্জ তো আছে, এবং সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে কোন ছাব্বিশ জন প্লেয়ারকে কোচ ইগোর স্টিম্যাক সিলেক্ট করেছে সেই নিয়ে যদি আমরা কথা বলি, তো সেই স্কোয়াডে গোলকিপারদের মধ্যে আছে অমরিন্দর সিং, গুরপ্রীত সিং সান্ধু, বিশাল কায়েত। তো অ্যাজ এক্সপেক্টেড যেই প্লেয়ারগুলোকে এক্সপেক্ট করেছিলাম তারাই যাচ্ছে। গুরপ্রীত তো যেতই, বিশাল কায়েত এই মুহূর্তে ইন্ডিয়ার হয়তো নম্বর ওয়ান গোলকিপার, এবং তার সঙ্গে অমরিন্দর সিং, তার পারফরমেন্স হাইফাই কিছু না হলেও ইগোর স্টিম্যাকের তার উপর ভরসা আছে, নয়তো হয়তো প্রভসুখন সিং গিল বা সচিন সুরেশ লাচেনপা তারা হয়তো অমরিন্দরের থেকে বেটার করেছে, বাট অমরিন্দরকে ইগোর স্টিম্যাক ভরসা করে তাই তাকে নিয়ে গেছে। দেন ডিফেন্ডারদের কথা বললে সেখানে লেফট ব্যাক খেলার জন্য আকাশ মিশ্র আছে, শুভাশিস বোস আছে, পারফেক্ট চয়েস। রাইট ব্যাক খেলার জন্য নিখিল পূজারি আছে, প্রীতম কোটাল আছে, রাহুল ভেকেও আছে, বাট তাকে রাইট ব্যাকে ইউজ করে নাকি সেন্টার ব্যাকে সেটা দেখার আছে। আর বাকি সেন্টার ব্যাকদের কথা বললে সেখানে লালচুংনুঙ্গা আছে, মেহতাব সিং আছে, সন্দেশ ঝিঙ্গান আছে। তো এখানেও মোটামুটি ঠিকঠাকই স্কোয়াড সিলেক্ট হয়েছে। তবে চিংলেনসানা সিং, তার উপর কিন্তু ইগোর স্টিম্যাক ভরসা হারিয়েছে, যদিও তাকে নিয়ে যেতে পারতো যেটা আমার পার্সোনালি মনে হয়, কারণ হায়দ্রাবাদে সে এখন কি খেলছে সেটা দিয়ে তাকে হয়তো জাজ করাটা বর্তমানে ঠিক না, হায়দ্রাবাদের যা পরিস্থিতি। বাট সানার মধ্যে তো কোয়ালিটি আছে বল প্লেয়িং ডিফেন্ডার হিসেবে, তো সে যেতে পারতো, যেহেতু আনোয়ার আলী অ্যাভেলেবেল নেই তার পরিবর্তে হিসেবে। তবে সেখানে হয়তো সন্দেশের পাশে মেহতাব অথবা রাহুল ভেকেকে ইগোর স্টিম্যাক হয়তো ইউজ করবে সেন্টার ব্যাক পেয়ারিং হিসেবে। তবে লালচুংনুঙ্গা সেও কিন্তু একটা ভালো অপশান হতে পারে। মিডফিল্ডারদের কথা বললে সেখানে কিন্তু অপশান হিসেবে আছে অনিরুদ্ধ থাপা, ব্রেন্ডন ফার্নান্ডেজ, দীপক তাংড়ি, লালেং মাউইয়া রালতে মানে আপুইয়া, লিস্টন কোলাসো, নাওরেম মহেশ সিং, সাহাল আব্দুল সামাদ, সুরেশ সিং ওয়াংঝাম এবং উদান্তা সিং।
এখানে কয়েকটা প্লেয়ারকে নিয়ে কিন্তু প্রশ্ন আছে। তো সেখানে প্রথম যে নামটা বলবো দীপক তাংড়ি। দীপক তাংড়ি মোহনবাগানে যা খেলছে, সে মোহনবাগানের ফার্স্ট ইলেভেনে থাকা ডিজার্ভ করে কিনা সেই নিয়ে আমাদের প্রশ্ন থাকে। তবে সেই প্লেয়ারটা ন্যাশনাল স্কোয়াডে চান্স পেয়েছে। তো এখানে কিন্তু ইগোর স্টিম্যাকের সিলেকশন নিয়ে প্রশ্ন উঠতে পারে। তার কারণ হচ্ছে যে ইগোর স্টিম্যাক হয়তো বলেছে যে জিকসন সিং নেই, একটা ফিজিক্যাল প্লেয়ারকে আমি মিস করব। তার পাশাপাশি যারা অপশন হিসেবে ভেবেছিলাম রোহিত কুমার, ভিবিন মোহনন, গ্ল্যান মার্টিন্স, তারা অ্যাভেলেবেল নেই, তাই দীপক তাংড়ির সাথে যাচ্ছি। বাট ইগোর স্টিম্যাক আইএসএল যদি ঠিক করে ফলো করে, সে কিন্তু ওর থেকে অনেক বেটার অপশান পেয়ে যেত এবং দীপক তাংড়ি যে ভালো খেলছে না সেটাও দেখতে পেত। এবং সেখানে পুইটিয়া, তাকে আর কি করতে হবে আমি জানি না, বাট সে কিন্তু যথেষ্ট ভালো করছে, সেটা এএফসি কাপ হোক বা আইএসএল দারুণ করেছে। ইভেন ইস্ট বেঙ্গলের সৌভিক চক্রবর্তী, আমি জানি না তার কথা কেউ কেন বলছে না, বাট সৌভিকও কিন্তু অনেক ভালো করেছে আইএসএল এ, মানে দীপক তাংড়ির থেকে তো অনেক ভালো খেলছে, তো তারা কিন্তু অপশান হতে পারত। তবে স্টিম্যাক যেটু সেখানে গেছে হচ্ছে দীপক তাংড়ির সঙ্গে, এবং উদান্তা সিং কিভাবে সুযোগ পেল সেটাও একটা বড় মিস্ট্রি। কারণ উদান্তা কিন্তু মানে একটা সময় আমি উদান্তার ভীষণ বড় ফ্যান ছিলাম, ব্রিলিয়ান্ট খেলতো, বাট সেই ফর্মের ধারে কাছে উদান্তা নেই, ফর্ম হারিয়েছে, ভালো খেলতে পারছে না রিসেন্টলি, বাট তারপরেও সে কিন্তু ন্যাশনাল স্কোয়াডে চান্স পেয়েছে, যেখানেও কিন্তু আদার্স অনেক অপশান ছিল। মানে কিয়ান নাসিরি বা পার্থিব গগৈ, তারা কিন্তু উদান্তার থেকে অনেক বেটার ফুটবল খেলেছে। তার সঙ্গে নান্ধা কুমার আছে, অপশান তো দেখো ভাই অনেক ছিল, বাট উদান্তার সঙ্গে ইগোর স্টিম্যাক গেছে। এই দুটো সিলেকশন ঠিক মাথায় ঢুকলো না, দীপক তাংড়ি এবং উদান্তা সিংয়ের সিলেকশনটা। দেন যদি আমরা ফরওয়ার্ডসদের কথা বলি, সেখানে যারা যারা আছে তারা হচ্ছে ঈশান পান্ডিতা, লালিয়ানজুয়ালা ছাংতে, মানভীর সিং, রাহুল কেপি, সুনীল ছেত্রী এবং বিক্রম প্রতাপ সিং। তো এখানে একটা সিলেকশন নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেটা হচ্ছে ঈশান পান্ডিতা। এবার ঈশান পান্ডিতা অবশ্যই একটা প্রপার নম্বর নাইন, যেটা হয়তো ইগোর স্টিম্যাক খুঁজছিল, তাই জন্য নিয়ে গেছে, বাট ঈশান পান্ডিতা কিন্তু একদমই তার ক্লাবে গেম টাইম পায়নি। তো সেক্ষেত্রে যে প্লেয়ারটা ম্যাচ প্র্যাকটিসের মধ্যেই নেই, সে কি করবে সেই নিয়েও প্রশ্ন থাকছে। এবং এই জায়গাতেও কিন্তু কিয়ান নাসিরি বা তোমার গুরকিরত সিং এর মতো প্লেয়াররা অপশান হতে পারতো, যারা তুলনামূলক বেশি গেম টাইম পেয়েছে। ইভেন মোহাম্মদ ইয়াসির, তার নামটাও মিস করে গেলাম, সেও কিন্তু উদান্তার জায়গায় একটা অপশান হতে পারতো, তার কারণ সেও অ্যাজ এ রাইট উইঙ্গার খেলতে পারে এবং তার মধ্যে টেকনিক্যাল এবিলিটি যথেষ্ট ভালো আছে, অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার খেলার, নম্বর টেন রোলটাই খেলার। তার কারণটা হচ্ছে যেহেতু তোমার রাহুল কেপি যেও মেনলি রাইট উইঙ্গার হিসেবে খেলতে প্রেফার করে, তার হালকা ইঞ্জুরি আছে। সাহাল আব্দুল সামাদ, সে তাকে নিয়ে তো গেছে, বাট সে প্রথম থেকে খেলতে পারবে কিনা সেই নিয়ে প্রশ্নচিহ্ন আছে, হয়তো অস্ট্রেলিয়া ম্যাচটাই খেলতে পারবে না, তার চোট আছে। তো তার পরিবর্তেও কিন্তু ইয়াসির একটা অপশান হতে পারতো। তো উদান্তার জায়গায় যদি ইয়াসির যেত হয়তো বেশি ভালো হতো। তো ইগোর স্টিম্যাকের কিছু সিলেকশন নিয়ে পার্সোনালি আমার প্রশ্ন আছে বা অনেকেরই প্রশ্ন আছে, যেটা সোশ্যাল মিডিয়াতে দেখছি, বাট ব্যাপার হচ্ছে এখন তো আর কিছু করার নেই, টিম সিলেক্ট করে নিয়ে চলে গিয়েছে, তো আমরা আলোচনা করতে পারি যে এ যেতে পারতো, ও যেতে পারতো, বাট এই জায়গায় দাঁড়িয়ে আর বিশেষ কিছু করার নেই। সেক্ষেত্রে যে প্লেয়ারগুলো গেছে তারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে, তো তাদের সাপোর্ট করতে হবে এখন, তো কারণ তারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, তো সাপোর্ট তো একদম ফুল থাকবে, বাট এই সিলেকশনগুলো একটু অন্যরকম হলে ভালো হতো। যদি আমরা এবার প্লেয়িং ইলেভেন নিয়ে আলোচনা করি, যে এশিয়ান কাপে এই যে স্কোয়াডটা গেছে, এখান থেকে ভারতের সেরা প্লেয়িং ইলেভেন কি হতে পারে, বেস্ট পসিবল লাইন আপটা কি হতে পারে, তো সেখানেই যদি গোলকিপারের কথা বলি, তো সেই জায়গায় I think Gurpreet Singh সান্ধুকেই Igor Stimac first choice নেবে। এক্সপিরিয়েন্স ম্যাটার করে, তবে গুরপ্রীত না খেললে আমি তো অবশ্যই বিশাল কায়েতকে দেখতে চাই। কোনোদিনই অমরিন্দর সিং বিশাল কায়েতের আগে আসবে না। যাই হোক, সেক্ষেত্রে as a number one goalkeeper Gurpreet Singh Sandhu থাকবে। দেন লেফট ব্যাকের কথা বললে সেখানে নম্বর ওয়ান চয়েস কিন্তু হতে পারে আকাশ মিশ্র। রাইট ব্যাকে নিখিল পূজারিকে ইগোর স্টিম্যাক অনেক সুযোগ দিয়েছে, বাট আর কি নিখিল পূজারিকে খেলায় তার অ্যাটাকিং এবিলিটির জন্য, সে ওভারল্যাপে গিয়ে বলও রাখতে পারে। তবে অস্ট্রেলিয়া বা উজবেকিস্তানের মতো টিমের এগেনস্টে নিখিল পূজারি কিন্তু ভালো রকম সমস্যায় পড়ে যেতে পারে ডিফেন্স করতে গিয়ে, কারণ সেই টিমের এগেনস্টে তোমাকে মেনলি ডিফেন্সই করতে হবে। তো I think right ব্যাকে কিন্তু প্রীতম কোটাল ভালো চয়েস হতে পারে, কারণ তার ডিফেন্সিভ এবিলিটিটা অনেক বেশি বেটার। অথবা রাহুল ভেকেও একটা অপশন হতে পারে, বাট ভেকেকে হয়তো Igor Stimac as a centre back খেলাবে সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে। তো সেক্ষেত্রে আকাশ মিশ্র, রাহুল ভেকে, সন্দেশ ঝিঙ্গান, প্রীতম কোটাল, এটা ডিফেন্স লাইন হতে পারে। দেন যদি আমরা দুটো সেন্ট্রাল মিডফিল্ডারের কথা বলি, ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনে দল সাজাচ্ছি, সেক্ষেত্রে একটা নাম তো চোখ বুজে হবে আপুইয়া, আর একটা নাম কিন্তু হতে পারে সুরেশ ওয়াংজাম অথবা অনিরুদ্ধ থাপার মধ্যে কেউ। যদি একটু ফিজিক্যালিটি চাই সেক্ষেত্রে সুরেশ, সেই হয়তো স্টার্ট করবে, থাপাও আছে তার সঙ্গে আর একটা অপশান। তবে থাপাকে হয়তো কোনো ম্যাচে নম্বর টেন রোলটাতেও খেলতে হতে পারে, তবে নর্মালি নম্বর টেন রোলটাই হয়তো ফার্স্ট চয়েস হবে কিন্তু ব্রেন্ডন ফার্নান্ডেজ, আর কি স্ট্রাইকারের পেছন থেকে খেলার জায়গাটায়। দেন যদি আমরা উইঙ্গারদের কথা বলি, সেখানে অ্যাজ এ লেফট উইঙ্গার অবশ্যই ফার্স্ট চয়েস হবে নাওরেম মহেশ সিং। রাইট উইঙ্গার হিসেবে লালিয়ানজোয়ালা ছাংতেও ফার্স্ট চয়েস হতে পারে, মানভীর সিংও হতে পারে। এবার মানভীরের ফিজিক্যালিটির জন্য সে কিন্তু এখানে প্রেফারেন্স পেয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে হতে পারে মানভীর সিং রাইট উইঙ্গার হিসেবে স্টার্ট করলো এবং then as a striker Sunil Chhetri সেই ফার্স্ট চয়েস হলো। তো এটা কিন্তু ইন্ডিয়ার বেস্ট পসিবল প্লেইং ইলেভেন হতে পারে। আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে ছাংতেকে রাইট উইঙ্গার হিসেবে রেখে মানভীরকে স্ট্রাইকার করে যে জায়গাটায় ব্রেন্ডনকে রাখা হয়েছিল ওই জায়গাটাতে সুনীল ছেত্রীকেও রাখা যেতে পারে, যেখানে সুনীল ছেত্রীকে প্রপার স্ট্রাইকার না করে, প্রপার স্ট্রাইকার রাখলে কি হবে, তাকে অপোনেন্টের ডিফেন্ডাররা মার্ক করে রাখবে এবং সেই জায়গায় যদি সুনীলকে একটা ফ্রি রোল দেওয়া যায় সেটাও একটা ভালো স্ট্র্যাটেজি হতে পারে। তো তোমাদের মতামত তোমরা জানিও কমেন্টে যে ভারতের যে এই স্কোয়াডটা সিলেক্ট হয়েছে এটা থেকে তোমাদের কি মনে হয় বেস্ট পসিবল প্লেইং ইলেভেন কি হতে পারে, সেই নিয়ে তোমাদের মতামত জানিও। তবে অবশ্যই সাহাল ফিরলে কিন্তু নম্বর টেন রোলটাতে সাহালই ফার্স্ট চয়েস হবে, তবে যেহেতু সাহাল একটু অনিশ্চিত তাই তাকে বাদ দিয়ে আমরা প্লেইং ইলেভেনটা বানিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।